Welcome to digital life pro. বন্ধুরা, digital life pro চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনার Messenger এ আপনার কোনো বন্ধু কি আপনাকে ব্লক করে রেখেছে? তো আমরা কিন্তু এতদিন জানতাম যে ব্লক করলে তার সঙ্গে কিন্তু কথা বলা যায় না, কিন্তু আজকে আমি এমন একটা টিপস আপনাদের দেব যেটার মাধ্যমে আপনি, অর্থাৎ আপনাকে যদি কেউ ব্লক করে ফেসবুক Messenger এ, তাহলে কিন্তু আপনি ডাইরেক্টলি তার সঙ্গে কথা বলতে পারবেন Messenger এ, কোনো সমস্যা হবে না। খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গোপনীয় টিপসটা যদি শিখতে হয় আপনাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি।
Welcome back to the screen. তো বন্ধুরা, এখন আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম এবং আমি এখান থেকে আপনাদের A to Z সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং একটু লক্ষ্য করে দেখুন যে আমি কিন্তু আমার মোবাইলের Messenger এ চলে এসেছি এবং এখানে আমার এক বন্ধু সৈয়দ ইকবাল আমাকে অলরেডি ব্লক করে দিয়েছে এবং নিচের দিকে দেখুন লেখা আছে you cannot reply to this conversation, অর্থাৎ আমি আমার এই বন্ধুর সঙ্গে কিন্তু Messenger এ কোনোভাবেই কথা বলতে পারবো না। কিন্তু আজকে আমি এমন একটা গোপন টিপস আপনাদের দেখাবো যে টিপসটি যদি আপনি ইউজ করেন তাহলে আপনাকে কেউ ব্লক করে দিলেও আপনি তার সঙ্গে কথা বলবেন। আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো আমি এই বন্ধুটার সঙ্গে Messenger এ কথা বলে। ওকে, তো সেজন্য আপনাকে ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে, নাহলে ব্যাপারটা হয়তো বা বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনি আপনার যে কোনো একটা বন্ধুর মোবাইলটা নেবেন এবং তার ফেসবুক থেকে আপনাকে একটা ছোট্ট কাজ করে নিতে হবে, খুবই গোপন কাজ, তো সে জানলেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনার বন্ধুর মোবাইলটা একটু আপনাকে নেওয়ার প্রয়োজন আছে। তো বন্ধুর মোবাইলটা নিয়ে আপনি কি করবেন আপনাদের আমি A to Z সব কিছু দেখিয়ে দেবো, জাস্ট মন দিয়ে ভিডিওটা আপনারা দেখুন। তো এখন আমি আমার বন্ধুর মোবাইলে চলে আসলাম। তো বন্ধুরা, এখন আমি আমার বন্ধুর মোবাইলে এসে বন্ধুর মোবাইলের যে Messenger সেটা আমি অন করেছি। তো আপনাকেও কিন্তু এই কাজটি করতে হবে। ওকে, তো এখানে আমার বন্ধুর Messenger টি শো করছে এবং উপরের দিকে দেখুন গ্রুপ বলে একটা অপশান রয়েছে, আপনি গ্রুপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন একটু নিচের দিকে কোনার দিকে যে মানুষের মাথার মতো একটা চিহ্ন রয়েছে, আপনি ওখানে জাস্ট একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে একটু ভাইটাল বিষয় আছে, কারণ ব্যাপারটা গুলিয়ে যেতে পারে, তাই মন দিয়ে একটু ব্যাপারটা বুঝুন। আপনার নিজের যে প্রোফাইল, অর্থাৎ আপনাকে যে প্রোফাইলে ব্লক করে দেওয়া হয়েছে, আমি বলছি যে আপনার নিজের প্রোফাইলটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু আমার প্রোফাইলটা প্রথমে শো করছে, যদি শো না করে তো আপনি নিজের প্রোফাইল নেমটা আপনি এখানে সার্চ করবেন, সার্চ করলেই আপনি প্রোফাইল নেমটা পেয়ে যাবেন। ওকে, তো এটা আপনি সার্চ দিয়ে আপনি টিক চিহ্ন দিয়ে দিলেন এবং আপনাদের বলি যে সার্চ দেওয়ার পরে হয়তো অনেকগুলো নাম চলে আসতে পারে, তো আপনি নিজেরটা খুঁজে নেবেন। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে যে ব্যক্তি আপনাকে ব্লক করেছে তার ফেসবুক প্রোফাইলটা আপনি এখানে প্রোফাইল নেমটা আপনি সার্চ দিবেন। তো আমাকে ব্লক করেছিল সৈয়দ ইকবাল, তো আমি সৈয়দ ইকবালটা সার্চ দিয়ে দিলাম এবং এটাকে সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা, ব্যাপারটা ক্লিয়ারলি বুঝুন, হ্যাঁ, কারণ এখানে দুজন ব্যক্তিকে আপনাকে সিলেক্ট করতে হবে। এক, যে প্রোফাইলটাকে ব্লক করা হয়েছে সেই প্রোফাইলটা আপনি সিলেক্ট করে নেবেন এবং যে আপনাকে ব্লক করেছে তার প্রোফাইলটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার নিজের প্রোফাইলটা আপনি সিলেক্ট করে নেবেন এবং যে ব্যক্তি আপনাকে ব্লক করেছে তার প্রোফাইলটাও আপনি সিলেক্ট করে নেবেন। তো তাদের দুজনের প্রোফাইলটা আমি সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পরে এখানে দেখবেন যে নিচের দিকে একটা তীর চিহ্ন বলে একটা অপশান রয়েছে, আপনি এই তীর অপশানে সোজা ক্লিক করবেন। তো এখন আমি তীর অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে অটোমেটিক্যালি একটা গ্রুপ হয়ে গেছে, মানে ক্রিয়েট হয়ে গেছে। তো দেখুন গ্রুপটা যেহেতু আমার তৈরি হয়ে গেল, এখানে কিন্তু আমি অনবরত কথা বলতে পারবো বন্ধুর সঙ্গে। এবার আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে, যেহেতু আপনার বন্ধুর মোবাইল থেকে এটা করছেন তাই বন্ধুকে সরিয়ে দেবো। তো উপরে দেখুন একটা I button রয়েছে, মানে মেসেজ এখানে, তো আপনি আই বাটনে একটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে অনেকগুলো অপশান চলে এসেছে। তো আপনি নিচের দিকে চলে আসবেন এবং আসার পরে দেখবেন এখানে মেম্বার বলে একটা অপশান রয়েছে। তো আপনি মেম্বারে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে তিনজন মেম্বার, কারণ আপনি তো যেহেতু আপনার বন্ধুর মোবাইল থেকে গ্রুপটা ক্রিয়েট করলেন তাই এখানে তিনজন মেম্বার হয়ে গেল। তো একজন মেম্বারকে আমরা সরিয়ে দেবো, কারণ বন্ধু আমরা চাই না বন্ধু থাকুক। তো এখানে থ্রি ডটে ক্লিক করবেন, দিয়ে লিভ conversation এ ক্লিক করবেন, দিয়ে এখানে জাস্ট লিভ গ্রুপে আপনি ক্লিক করবেন। এর ফলে কী হবে না, আপনার বন্ধু কিন্তু এখান থেকে চলে গেল, অর্থাৎ এখানে গ্রুপে দুজন থাকলেন, আপনি থাকলেন এবং যে আপনাকে ব্লক করেছে সে থাকলো। তো এবার কি করবেন, এবার আপনি আপনার নিজের মোবাইলে চলে আসবেন। নিজের মোবাইলে আসার পরে দেখবেন আপনার Messenger বক্সে অটোমেটিক্যালি যে ব্লক ওই গ্রুপটা এখানে শো করছে। দেখুন এখানে সৈয়দ ইকবালের নামটা এখানে শো করছে। ওকে, তো যদি শো না করে আপনি জাস্ট একটা রিফ্রেশ করে নেবেন। তো দেখুন এবার যখন আমি অন করব তো এখানে দেখুন Messenger আমার অলরেডি খুলে গেছে। তো এখানে আপনি হাই হ্যালো যা খুশি আপনি A to Z সব কথা বলতে পারেন। তো আপনার বন্ধুর কাছেও নোটিফিকেশান যাবে, সেও আপনাকে রিপ্লাই দিতে পারে। তো বন্ধুরা এই ছিল গোপন টিপস। অনেকে হয়তো জানেন বা অনেকেই জানেন না, তো যারা জানেন না তাদের জন্য ভিডিওটি ছিল। ভিডিওটি দেখার জন্য আপনাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।